এবি পার্টির সাধারণ সম্পাদক জনাব আসাদুজ্জামান ফুয়াদ তার এলাকায়, বরিশালের এলাকায় গিয়ে বেশ কিছু মানুষের হেনস্থার মুখে পড়েছেন। মানে হেনস্থা হয়েছে না হামলা হয়েছে, নানা রকম ডিবেট ছড়িয়ে পড়ছে। কিন্তু যে ভিডিওটা আমাদের সামনে আছে বা রেসপন্সিবল পত্রপত্রিকার যে রিপোর্ট দেখি, তাতে এক ধরনের হেনস্থা, স্লোগান তার বিরুদ্ধে দেওয়া হয়েছে, ভুয়া বলা হয়েছে, এগুলো আমরা দেখলাম। কিভাবে দেখব আমরা এটাকে সেটা একটু আলোচনা করতে চাই। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এ ধরনের ঘটনার গুরুত্ব কতটা? ঘটনাটা এরকম একটা ব্রিজ তৈরি হবে, সেটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল, সেখানে দুজন উপদেষ্টা উপস্থিত ছিলেন, সেখানে জনাব আসাদুজ্জামান ফুয়াদও উপস্থিত ছিলেন। আমাদের হাতে এরকম একটা ভিডিও পরে আসে যেখানে তিনি স্থানীয় সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জানান যে এখানে যেন চাঁদাবাজি না হয়। তিনি বলছেন এখানে একটা চাইনিজ ঠিকাদারি কোম্পানি আছে, যেখানে এর মধ্যেই এর মধ্যেই স্থানীয়দের অনেকেই কে বালু সাপ্লাই দিবে, কে পাথর সাপ্লাই দিবে, এই ধরনের চাপ তৈরি করেছেন। তিনি দুর্নীতির ইন্ডিকেশন দিয়েছেন, এটা হচ্ছে বড় ব্যাপার। এবং ওখান থেকে উত্তেজনা তৈরি হয় এবং এই যে তার পেছনে এই ধরনের মিছিল করেছে এবং তাকে চাপ তৈরি করার চেষ্টা হয়েছে, সেখানে খুব ক্লিয়ারলি এটা বোঝা যায় যে ওখানে বিএনপি বা ছাত্রদলের লোকজনও ছিল, এই ধরনের একটা পরিস্থিতি আছে। একটা পর্যায়ে যেন ফুয়াদকে তার নেতাকর্মীরা সরিয়ে নিয়ে চলে যান। ওখানে আশপাশে পুলিশও দেখা যায়, কিন্তু খুব টাফ বা খারাপ কিছু হয়নি যে যেটার জন্য পুলিশকে ওরকম অ্যাকশন নিতে হবে বলে আমি ধারণা করি, কারণ যেন ফুয়াদের উপরে কোনো শারীরিক হামলার মতো পরিস্থিতি ছিল বলে আমি অন্তত ভিডিওতে দেখিনি। এখন যা হয়েছে সেটাও কেন হয়েছে, ঠিক হয়েছে কিনা প্রশ্ন হচ্ছে, ঠিক হয়েছে কিনা এটার জবাব আমরা সবাই জানি, এটা ঠিক হয়নি, কোনো সন্দেহ নেই। আমরা বর্তমান বাংলাদেশে একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই যেখানে একজন মানুষ তার মত প্রকাশ করতে পারবেন। এবং জনাব ফুয়াদ নন স্পেসিফিক কথা বলেছেন, তিনি কোনো রাজনৈতিক দলকে স্পষ্টভাবে ক্লিয়ারলি দায়ী করে কথা অন্তত সেদিন বলেননি। এর আগে বলেছেন কিনা এলাকায় আমি জানি না, টকশোতে কখনো কখনো তিনি বলেন, তাও খুব একেবারে কোনো দলের নাম উল্লেখ করে বলেছেন তা না। তার সাথে অনেক টকশোতে আমি ছিলাম। হ্যাঁ, তার বলার ঢঙের মধ্যে এক ধরনের অ্যাগ্রেশন আছে, এক ধরনের টাফনেস আছে, বডি ল্যাঙ্গুয়েজে, ভয়েসের ইনফ্লেকশনে উনি খুবই টাফ ধরনের অ্যাটিটিউডেই কথা বলেন। এটা ওনার স্টাইল, এটা ওনার স্টাইল। এবং আমি একদিন ওনার সামনাসামনি বলেছিলাম যে বর্তমান পৃথিবীতে যে ধরনের টাফ মানুষদের রাজনীতির কথা বলা হচ্ছে, রাইটিস্ট পপুলিস্ট যেসব পলিটিক্যাল লিডার্স আছেন, জনাব ফুয়াদের বলার ঢঙে সেটার সাথে মিল আছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে এগুলোর ভালো ট্র্যাকশন আছে। জনাব ফুয়াদ খুব অল্প সময়ের মধ্যে মানুষের মধ্যে এই ব্যাপারে জায়গা করতে পেরেছেন। যৌক্তিক কথা বলেন, পড়াশোনা করেন, সব সব কিছু মিলে। কিন্তু ওই যে বললাম, উনি খুব সরাসরি খুব কঠোর ভাষায় কথা বলেন, হয়তো এটা অনেককে মানে খুব সংক্ষুব্ধ করেছে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, উনি যেহেতু বিএনপির নামে খুব স্পষ্টভাবে কথা বলেননি, সেখানে বিএনপির মানুষজন এভাবে আসলে রিয়্যাক্ট করাটা কোনোভাবেই ঠিক হয়নি। যদিও বিএনপির পক্ষ থেকে যে দাবিটা করা হয়েছে that's very interesting. Babuganj উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আতিকুর রহমান আমিন, আমি প্রথম আলো থেকে পড়ছি, উনি বলছেন আসাদুজ্জামান ফুয়াদের মন্তব্যে নেতাকর্মী ও সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে বিক্ষোভ করেছেন, তার এই বক্তব্যের জন্য ক্ষমা না চাইলে, মানে সাধারণ মানুষ, সাধারণ জনতা, সাধারণ জনগণ ইনভলভ হয়েছে। শোনা শোনা মানে আমাদের পরিচিত লাগছে নিশ্চয়ই। আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যখন মব তৈরি হয়েছে তখন এই আলাপগুলো আমরা শুনতে পেয়েছি এবং অনেকে এগুলোর মাধ্যমে বিভিন্ন জায়গায় ঘটা মবকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়েছে। এবং শুধু মবও না, আমি বহুবার বলেছি মব, বাংলাদেশে মব বলা হয়েছে, আসলে একটা নতুন কালচার দেখেছি, মব যেমন একটা স্পন্টেনিয়াস ব্যাপার, কিন্তু না, পরিকল্পনা করে মবের আদল দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং কেউ কেউ হুমকি দিত আমি তোমার ওখানে মব তৈরি করব। তো যে কথাটা বলছিলাম, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে নিয়মতান্ত্রিকভাবে সব কিছু হবে, সব কিছু ঠিকঠাকভাবে চলবে, এই জায়গা থেকে আমরা অনেকে সরে এসেছিলাম। কোনো একটা জায়গায় যদি উচ্ছৃঙ্খলতা হয়, সেটা যদি আইনের প্রত্যয় হয়, এটা সবার জন্য হবে। কিন্তু আমরা এক ধরনের সিলেক্টিভ জায়গা নিয়েছি, আমরা এক ধরনের চেরি পিক করেছি, এই ধরনের ঘটনা ঘটা জায়েজ, সেটা বেআইনি হলেও এ ধরনের ঘটনা ঘটা জায়েজ না, সেটা যদি বেআইনি হয়, এই ধরনের একটা প্রবণতা আমাদের মধ্যে হয়তো তৈরি হয়েছে। সে কারণেই আমরা দেখতে পাচ্ছি এখন এই ধরনের প্রেক্ষাপট তৈরি হয়েছে। প্লাস যখন আমরা খুবই টাফ ধরনের রাজনীতি করতে চাই, না, আমরা যখন মনে করি যে অত্যন্ত অ্যাগ্রেশন দেখানোই হচ্ছে রাজনীতির ক্ষেত্রে খুবই ফ্রুটফুল ব্যাপার, এই ধারার রাজনীতি আমরা করতে চাই, তখন যেটা হয়, আমরা যদি লিবারেল ডেমোক্রেসি চাই তখন দেখা যাবে অনেক ক্ষেত্রে এটার পাল্টা প্রতিক্রিয়া হবে। ভালো খারাপ is a different debate. আমি আবারও বলছি, ফুয়াদ যা বলেছেন এর মধ্যে তিনি কোনোভাবেই কোনো অন্যায় করেছেন বলে আমি মনে করি না, কোনোভাবেই করেছেন বলে মনে করি না। বাংলাদেশে ধরনের ঘটনা হয়, তিনি কাউকে স্পেসিফিকলিও বলেননি, তিনি বলছেন এরকম ঘটনা না ঘটলেই যেটা ভালো হবে, এই ব্রিজটা ঠিকঠাক মতো হবে। যদিও তার বিরুদ্ধে অন্যান্য ক্ষোভও ছিল বলে আমি ধারণা করি যে তিনি এলাকার উন্নয়ন কাজগুলোর ক্রেডিট নিচ্ছেন বলে বিএনপি নেতা, এই রিপোর্টেই আছে, বিএনপি নেতারা দাবি করছেন এগুলো তাদেরকে ক্ষুব্ধ করছে, জনাব ফুয়াদ নির্বাচন করবেন, তিনিও হয়তো অনেকের মতো চেষ্টা করছেন ওখানে কিছু প্রকল্প নেয়ার এবং সেগুলোর ক্রেডিট তিনি আর সব নেতার মতোই দাবি করছেন। সো খুব যেদিকেই থাকুক, এই যে বহিঃপ্রকাশ, বহিঃপ্রকাশের ধরন, এই যে সহাবস্থান করতে পারছি না, এগুলো আমাদের ঠিক গণতন্ত্রের জন্য সহায়ক না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই গণতন্ত্রের জন্য সহায়ক হওয়ার ব্যাপারটা আমাদের সবাইকেই নার্চার করতে এবং দায় সবাইকে নিতে হবে। আমরা রাজনৈতিকভাবেও কী ধরনের বাক্যের, কী ধরনের শব্দের, কী ধরনের শক্তিশালী বা কতটা ইন্টেন্সিটির আমরা রেটরিক ব্যবহার করব, সেটা কিভাবে আমাদের স্বার্থকে রক্ষা করবে, সেটা স্বার্থ রক্ষা করলে এটার পাল্টা কেমন হতে পারে, এই ব্যাপারগুলো সম্ভবত আমাদের মাথায় এখন থেকে রাখতে হবে। আমি প্রায় বলি কথাটা, বাংলাদেশে না, বাংলাদেশে একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে, কিন্তু গ্লোবালি আসলে ট্রেন্ড হচ্ছে এখন এ ধরনের কঠোর, মানে টাফ মানুষ, কঠোর মানুষ, শক্তিশালী মানুষের রাজনীতির, রাইটিস্ট মানুষের রাজনীতির একটা এক ধরনের জোয়ার তৈরি হচ্ছে। তারা কথাবার্তাও খুব টাফ ভাষায় বলেন। এখন সেটা যদি হয়, এটার প্রতিক্রিয়াতেও ভিন্ন পরিস্থিতি তৈরি হতে পারে। আমি কিছুদিন আগে জনাব তারেক রহমানের বিবিসি বাংলার ভাষা নিয়ে এই প্রশ্নটা তুলেছিলাম। ইনি কনসাসলি এটা চুজ করেছেন, which I like, আমিও এই ধরনের ভাষাই পছন্দ করি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই ধরনের ভাষা সঠিক কি ভুল ভুল সেই ডিবেট হতে পারে। জনাব ফুয়াদের সাথে একটা শোতে বসে আমরা একসাথে ঠিক এই ইস্যুটাতে কথা বলতে গিয়েই তার বলা স্টাইল নিয়েও কথাবার্তা এসেছিল। সো যাই হোক, বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশে আমরা যদি মনে করি শুধু রেটারিকই খুব টাফ হবে, বাকি সব কিছু আমাদের খুব সহাবস্থানের হবে, না। রাইটিস্ট পলিটিক্সের যদি আমরা এই ধরনের টাফ জায়গাগুলোতে আমাদের ভাষার ব্যবহারে চলে যাই, আমরা আসলে একটা উদার গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করা আমাদের জন্য কঠিন হবে। বিশেষ করে যে বলছিলাম বাংলাদেশে একটা বিশেষ পরিস্থিতি আছে, সেটা হলো শেখ হাসিনা গত পনেরো বছর আমাদের উপরে স্বৈরাচার চাপিয়ে দিয়ে, একটা প্রথম দিকে একটা ফ্যাসিজম, তার পরবর্তীতে একটা মাফিয়াতন্ত্র চাপিয়ে দিয়ে আমাদেরকে খুব ইনটলারেন্ট বানিয়ে গেছে। সেই ইনটলারেন্ট জায়গায় যখন আমরা এইভাবে প্রতিক্রিয়া দেব, বক্তব্য দেব, সেগুলো সামষ্টিকভাবে, আমি কিন্তু শুধু জনাব ফুয়াদকে বলছি না, এটা বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে হচ্ছে, সব দিকে হচ্ছে, সেই জায়গাগুলো আমাদেরকে একটু সতর্কতা জরুরি। আমি সামনে একজন কিউরিয়াস অবজারভার হিসাবেও দেখব, কিন্তু আমার কাছে মনে হয় আমাদের সব পক্ষের খুবই সিরিয়াস হওয়ার সময় এসছে। গণ অভ্যুত্থানে যে কোনো কিছু হতে পারে, সকল কেউ আবার বিপ্লব বলেন, সকল বিপ্লবেও যে কোনো কিছু হতে পারে, এটা করে ফেলা যেতে পারে, ওটা করে ফেলা, এটা ভেঙে ফেলা যেতে পারে, মাজার ভেঙে ফেলা যেতে পারে, ওকে পেটানো যেতে পারে, ওই আওয়ামী লীগ নেতার সব কিছু ধ্বংস করে ফেলা যেতে পারে। এগুলোর যখন সম্মতি উৎপাদিত হয়েছে কোনো না কোনোভাবে, কোনো না কোনোখানে, এই উৎপাদিত হওয়ার সমস্যা এই জায়গায়, এই সম্মতি উৎপাদনে কেউ মানল না, কিন্তু আরেক ক্ষেত্রে কেউ একজন মনে করেন যে এটা সঠিক এবং সেটার পক্ষে তিনি সম্মতি উৎপাদনের চেষ্টা করতে পারেন। সেজন্য অন্যায় সবসময় অন্যায়, গর্হিত কাজ সবসময় গর্হিত কাজ। এইভাবে একটা লিস্ট স্ট্যান্ডার্ড আমাদের থাকা দরকার আছে, সেটাই হয়তো এই ধরনের সংকট আমাদের মেটাতে পারবে। আমি আবারও বলি, জনাব ফুয়াদের উপরে যে ধরনের আচরণ হয়েছে, আমি উনি শারীরিকভাবে আহত হননি, আক্রান্ত হননি, এটা খুবই বড় ব্যাপার, কিন্তু যা হয়েছে সেটাও ঠিক হয়নি। আমরা আশা করি ভবিষ্যৎ বাংলাদেশে সত্যিকার গণতান্ত্রিক চর্চার পথে আমরা হাঁটতে শুরু করতে পারবো দ্রুতই।